হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, মঙ্গলবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ এই বোতলে জল ভরতে ভরতে ভিডিওটাকে অন করলাম। ঘুম থেকে উঠে মোটামুটি আমার প্রথম কাজ বলতে পারো এটাই। যেহেতু রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়, বোতলগুলো অনেকগুলোই ফাঁকা হয়ে থাকে, রাত্রেবেলা তো আর ভরা হয় না, তাই সকালবেলায় উঠে প্রথম কাজ হচ্ছে জলের বোতলগুলোকে ভরে রাখা। কেন ঘুম থেকে উঠবে সবারই জলের প্রয়োজন হবে, তো সেই জন্য বোতলগুলো আগে ভরে রাখি। তো এই কাজটা করে তারপরে বাসি কিছু কাজবাজ করে চলে আসলাম আবারও রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে বোজোর এখন টিফিন রেডি করছি। একটা রুটি করে নিয়েছি আজকে, আর দুটো রুটি করে নিই, মানে একটা তো রুটি করে ওকে এগরোল করে দিই, আটা দিয়েই এগরোলটা করে দিই, মানে আটার রুটি করে অ্যাকচুয়ালি, ময়দাটা দিই না, ময়দাটা খাওয়াটা খুব একটা ভালো না বলে ময়দাটা দিই না, আটা দিয়েই মানে পরোটাটা ভেজে দিই। তো সেটা দিয়েই এগরোল করে দেবো। আর রুটি করে দিচ্ছি না এখন, রুটি খাইয়ে পাঠাচ্ছি না, অনেকটা সকালে স্কুল যাচ্ছে তো, এত সকালে ওই রুটি খেয়ে যাওয়াটা সম্ভব নয়, তাই জন্য ওই বিস্কুট খাইয়ে দিই, জল বিস্কুট খেয়ে স্কুলে যায়। আর মোটামুটি বাড়িতে থাকলে পরে যে টাইমে ব্রেকফাস্ট করবে সেই টাইমে মোটামুটি স্কুলেও টিফিন ব্রেক দেয় নিশ্চয়ই, কারণ অত তাড়াতাড়ি যখন স্কুল এখন করে দিয়েছে দশটা পঁয়ত্রিশে ছুটি যখন, তাই জন্য ঠিক টাইমটা ঠিকঠাক ম্যানেজ হয়ে যায় খাওয়ার, তাই জন্য ভারী খাবার খাইয়ে পাঠানোর খুব একটা দরকার পড়ে না। তাই ওই জল বিস্কুট খাইয়ে দিই, খাইয়ে স্কুলে পাঠাই, আর একটু ভারী খাবার টিফিনে দিয়ে দিই, ওটা খেয়ে নেয়, ব্যাস হয়ে যায়। তো এগরোল করে দিয়েছে আজকে, এগরোল নিয়ে স্কুলে গেল। এবার তো স্কুলে চলে গেছে, আর আমি এবার সংসারে কাজগুলো তোমাদের সাথে গল্প করতে করতে টুকটুক করে সেরে ফেলি সব। যেহেতু অনেকটা আর্লি মর্নিং উঠছি, আর আর্লি মর্নিং বোঝোর স্কুল থাকার কারণে মানে ঘুম থেকে ওঠা হচ্ছে, তাই কাজ বাজগুলো না সব একদম সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, অনেকটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না জানো তো। আর বেশি এনার্জিও আমি বলছি না যে বেশি এনার্জি পাওয়া যাচ্ছে না। মাঝে বেশ কিছুদিন আগে কি হয়েছিল কে জানে, শরীরের এক এক সময় এক এক রকম মানে প্রবলেম হয়, যেটা আমরা উপর থেকে বুঝতেই পারি না। মানে কিছুতেই কিছু মন মানে ভালো লাগছিল না, কাজ করার এনার্জি পাচ্ছি না, সমস্তটাই যেন মন থেকে জোর করে করছি, মানে শরীর দিচ্ছিলই না। কিন্তু এখন একদম ফিট আছি, কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবেই যেন থাকি আর সমস্তটা মন দিয়ে, মানে মন দিয়ে ভালোবেসে করতে পারি আর কি। তো এদিকে বিছানা গোছানোর কাজ তো হয়ে গেছে, এবার ঘরের যে ফার্নিচারগুলো যা জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো একটু মুছে পরিষ্কার করে নিই। আসলে কী বলো তো, প্রতিদিন যদি এই সহজভাবে সমস্তটা একটু মুছে পরিষ্কার করে রাখা যায় না, বেশ ভালো লাগে আর কি। আর এইভাবেই আমি খুব সহজে সমস্ত কিছু মানে ঘর বাড়ি ক্লিন করে রাখার চেষ্টা করি। আর প্রতিদিন তো অতটা ডিপ ক্লিন করে মানে কাজ করার সম্ভব হয় না আর কি। সংসারে তো আরও আনুষঙ্গিক অনেক কাজকর্ম থাকে, রান্নাবান্না থেকে শুরু করে ছেলের স্কুল, তার টিফিন রেডি করা, তাকে খাওয়ানো, সমস্তটা। তো এই ডিপ ক্লিন করা আমাদের গৃহবধূদের প্রতিদিন অন্তত সম্ভব হয় না। এই হালকা ফালকা মানে হালকা ফুলকাভাবে একটু সমস্তটা ক্লিন করে রাখলে পারে বেশ ভালো লাগে। আর তাই এ করছি আর কি, সমস্তটা একটু হালকাভাবে পরিষ্কার করে নিচ্ছি মুছে। আর এতে সমস্তটা বেশ পরিষ্কারও থাকে আর দেখতেও ভালো লাগে। আর দেখতে ভালো লাগলে মনটাও অনেকটা শান্তি পায়, না সংসারটা বেশ পরিপাটি করে গোছানো সমস্ত কিছু আছে। তো সেইভাবে দেখো সমস্তটা মোছা হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিলে পারে ঘরের কাজকর্ম আমার কমপ্লিট হবে, মানে নিচের ঘরের কাজকর্ম। আর এখন উপরের ঘরে তো খুব একটা যে কাজকর্ম রয়েছে তা না, শুধু একটু ঝাড় দিয়ে বেরিয়ে যাই আর কি, খুব একটা কাজকর্ম থাকেও না। তো নিচের যা কাজকর্ম নিচের ঘরে, আর নিচের ঘরে তো ফার্নিচারগুলো বেশি, ওপরের ঘরে তো সেইভাবে কোনো কিছু নেই বলতে পারো। ওই শোয়ার মতন শুধু একটা খাট রয়েছে, আর কিছুই নেই। তো আর নিচেই সমস্ত ফার্নিচার, সমস্ত টিভি থেকে শুরু করে সমস্ত কিছুটাই, মানে নিচে যেহেতু বেশি থাকা হয় আর কি, বেশি কি নিচেই থাকা হয়, উপরে আর থাকা হয় না। ওই শীতকালে শুধুমাত্র মানে বরমশাই শুধু শোয় আর ওইটুকুই, আর তার বাইরে ওই ঘরটা যেমনকার তেমনই থাকে। তো সেই জন্য নিচের কাজকর্মই বেশি রয়েছে। তো দেখো সমস্ত কাজকর্ম মানে ঘরের কমপ্লিট করে কাচা ধোয়া করে চলে আসলাম ছাদে মেলতে। আবার বেশ ঝাঁ চকচকে পরিবেশ, কবে যে একটু বৃষ্টি হবে সেই অপেক্ষায় বসে রয়েছি। বেশ বৃষ্টি ভালো লাগে, আর আমার তো বৃষ্টি ভীষণ ভালো লাগে। তবে বাইরে বেরোতে একটুও ভালো লাগে না বৃষ্টির সময়, ওই চারিদিকে প্যাচ প্যাচানি ওই জিনিসটা খুব মানে ঘৃণা লাগে আর কি। তবে বৃষ্টি হবে, ঝরঝর মানে ঝমঝমিয়ে বৃষ্টি হবে, আর বাড়িতে বসে জানলা খুলে বৃষ্টিটাকে দেখে উপভোগ করব, ব্যাস ওই জিনিসটাকে ভীষণ ভালোবাসি, মানে ভীষণ ফিল করি ওইটাকে, মানে খুব ভালোভাবে ফিল করি আর কি, খুব ভালো লাগেও আর কি ওইটা। তো ওই জন্য বৃষ্টি আমার মানে ভীষণ ভালো লাগে, বাড়িতে থেক মানে থাকাকালীন বৃষ্টিটা হলে পরে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আবার কবে হবে জানি না, তো শুনছি আবার দুই একদিনের মধ্যে বৃষ্টি হবে, এইরকম হলে পরে ভালো হয়। বেশ দুই একদিন একটু গরম পড়লো, আর ওই গরমটাকে কমানোর জন্য একদিন একটু বৃষ্টি দিয়ে দিল প্রকৃতি, ব্যাস তাহলে পরে আর কিছু চাই না। ও অতটা কষ্ট গরমে মানে করতেও হবে না। তবে এটা তো বৈশাখ মাস, দাঁড়াও এখনও তো জ্যৈষ্ঠ মাস পড়ে রয়েছে, আম কাঁঠাল পাকার গরম, সেটা তো একদম অসহ্যকর গরম, তখন আর বৃষ্টি চাইলে পরেও পাওয়া যাবে না। এখন তো বৈশাখ মাস বলে কাল বৈশাখী এইসব হচ্ছে বলে তাও একটু রেহাই পাওয়া যাচ্ছে, কিন্তু তারপরে আর সেই রেহাইও পাওয়া যাবে না। আর এদিকে মাথা মানে চুল আঁচড়াতে আঁচড়াতে বারান্দায় ফুলগুলো দেখছিলাম। এখানে কাঞ্চন ফুল গাছে দেখো দুটো ফুল হয়েছে, এটা কিন্তু বোজর লাগানো, ছাদে টবের মধ্যে লাগিয়েছিল, গাছটা বেশ ভালো হয়েছে। আর ওপর থেকে যখন টবগুলো সব খালি করা হয়েছে, মানে অনেক গাছ লাগানো ছিল তো একটা সময়, যখন টবগুলো খালি করা হয়েছে তখন মাটিগুলো ওই পাশটা ফেলা হয়েছিল, তখন গাছটাও সমেত উল্টে দিয়েছিল শ্বশুরমশাই। তো গাছটা না ওই মাটিতেই পড়ে থেকে আবারও হয়ে গেছে ওখানে। তো ওইখানে কতগুলো ফুলের গাছ আছে, ওই টগর গাছ, তারপরে লাল জবা গাছ, কাঞ্চন ফুল গাছটা রয়েছে একটা ছোট, ওইসব দিয়ে মোটামুটি ঠাকুরকে দেওয়ার মতন ফুল ঠিক প্রতিদিন আমাদের হয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না। আর দেখো বাজার চলে এসছে, এখানে পুঁই শাক, কুমড়ো, ধনে পাতা, ঝিঙে, শসা, আলু, তার সাথে চলে এসছে কিন্তু পাকা আম। বছরের মানে এই বছরের প্রথম পাকা আম, তবে খাওয়ার মতন কিন্তু এখনও হয়নি, বেশ শক্ত রয়েছে, তাই জন্য এটাকে দু তিন দিন রাখতে হবে, রেখে খেতে হবে। আর দেখো মোটামুটি ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তারপরে সবজি যা এনেছিল সেগুলো কাটাকুটি করে নিয়েছি, কেটে কুটে ধুয়ে এই যে রান্নাও বসিয়ে দিয়েছি পুঁই শাক চচ্চড়ি। আর পুঁই শাক চচ্চড়ি খেতে মনস্থ ভীষণ ভালোবাসে, তবে এই পুঁই শাক চচ্চড়িতে একটু অম্বল হয় আর কি, তা কী করা যাবে, খেতে ভালোবাসে তাই ওই কদিন বাদে বাদে একটু করে দিই। তো ওইদিকে পুঁই শাক চচ্চড়ি তো হয়েই গেছে, নামিয়ে নিয়েছি। আর একটা পমফ্রেট মাছ ছিল। আর দেখো আজকে বাজার থেকে এসেছে হচ্ছে লোটে মাছ, বেশ অনেক দিন পর লোটে মাছ এসেছে। তা পমফ্রেট মাছটা রয়েছে একটা, মনোজ খুব একটা লোটে মাছ ভালো খায় না, ওই একটুখানি নিয়ে খেলো এরকম আর কি। তাই ফ্রিজে একটা পমফ্রেট মাছ ছিল, ওটা ওর জন্য করে দিয়েছি। আর লোটে মাছটা করছি দেখো, এই দিয়ে খাওয়া হয়ে যাবে, দারুণ লাগে। খুব একটা ঝুড়োও করবো না, এইরকম একটু গোটা গোটা মাছটা রাখার চেষ্টা করবো, ওই মানে আধ ভাঙা আধ ভাঙা অবস্থায় থাকবে। এটা খেতে বেশি ভালো লাগে, বেশ জুসি লাগে, তো দারুণ লাগে। অনেক দিন পর লোটে মাছ খাবো আজকে, ও ভেবেই কি আনন্দ হচ্ছে, খাওয়াটা জাস্ট জমে যাবে। আর দেখো এদিকে পমফ্রেট মাছের ঝাল, ওদিকে পুঁই শাক চচ্চড়ি, তারপরে এখানে রয়েছে আমের চাটনি, ব্যাস আর তো লোটে মাছ রয়েছে। এইসব দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু দারুণ জমে যাবে একেবারে। তো এই ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে বোজোর স্কুলের ব্যাগটা চেক করা হয়নি। আসলে স্কুল থেকে আসার পর তো কাজ বাজ থাকে, তখন আর চেক করা হয় না যে স্কুলে কি করিয়েছে না করিয়েছে। তাই বিকেলের দিকেই কি করি, একটু কাজ বাজগুলো ওই বোতলে জল ভরা টুকিটাকি যা কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়ে বসি আর কি। তো স্কুলে কি লিখিয়েছে সেগুলো সব দেখে রাখি। আর দেখো এখনও পড়তে বসেছে, বিকেল বিকেলই পড়তে বসে গেছে, আর বাকি স্টুডেন্টরাও সব পড়তে আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তবে আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।